এখন তো আমাদের হিন্দু ছেলে আর মুসলিম ছেলে কাউকে চেনা যায় না, সবাই চুলধারি রাখে। আপনারা আবার কিছু মনে করবেন না, আমি কিসের জন্য বলছি পুরোটা শুনুন। দেখবেন মুসলমানরা যখন শুক্রবারই তারা 12টার সময় জুম্মার নামাজে পড়ে, তখন তারা যখন নামাজ পড়তে যায় তাদের মাথায় তক্কি থাকে, পরনে পাঞ্জাবি থাকে। যেমন প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা ধর্মের একটা ড্রেস আছে। তো আপনারাও ঠিক সেইভাবে আসবেন, কারণ হরিবাসর এটা তো আর অন্য কিছু নয় মা, এটা হচ্ছে প্রেমের আসর, এটা ভক্তির আসর। এখানে তো শুধু আনন্দ করলে হবে না, নিজের ধর্মটাকে তো রক্ষা করতে হবে। আপনি যদি আজকে তিলক দিই, আজকে অভিসার থেকে মনে করেন আপনি শোনার পরে বাড়িতে যাচ্ছেন, যে আপনাকে দর্শন করবে, দর্শন করে মনে মনে ভাববে হয়তো বা সে সাধুর সঙ্গে গিয়েছিল।
আহা,
আবার অনেকেই আছে গলায় তুলসী মালা পরিধান করেন না, এখনো করেনি। কারা কারা গলায় তুলসী মালা পরিধান করেছেন দেখি তো। ও, সবাই তো আবার জ্যাকেট পরে আসছি বাবা, আমি সবাইকে দেখতেও পারবো না। তবে শোনো, মালা যদি তোমার কণ্ঠে পরিধান করো তাহলে কি হবে? শাস্ত্রে প্রমাণ যে সকল বৃক্ষের উপরে বজ্রপাত পড়ে, যেমন বর্ষাকালে টাটা দেয় বজ্রপাত পড়ে, কিন্তু তুলসী বৃক্ষের উপরে কখনো বজ্রপাত পড়ে না।
হরিবল হরিবল।
তাই মহাপ্রভু বলছেন যে ভক্তির, যে মানুষের কণ্ঠে তুলসীর মালা থাকবে, সে যেখানেই যাক না কেন তার উপরে কখনো বজ্রপাত পড়বে না।
আহা,
এমনকি আমাদের বাস্তবতায় যেটা প্রমাণ, এখন তো আমাদের হিন্দু ছেলে আর মুসলিম ছেলে কাউকে চেনা যায় না, সবাই চুলধারি রাখে। আপনারা আবার কিছু মনে করবেন না, আমি কিসের জন্য বলছি পুরোটা শুনুন। এখন মনে করেন আপনি বিয়ানীবাজার থেকে ঢাকা যাচ্ছেন, হঠাৎ করে যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়, আপনার কণ্ঠে যদি তুলসীর মালা থাকে, তাহলে দেখে চিনবে সে মনে হয় কোনো হিন্দু পরিবারের ছেলে। তাহলে তোমাকে কে চিনবে তুমি হিন্দু না মুসলিম? এই জন্য আমাদের এটা পরিচয়, আমাদের হিন্দু জাতির পরিচয় কণ্ঠে তুলসীর মালা থাকবে, এটা না হলে কিন্তু হয় না। তবে আপনাদের মতো ভক্তদের বড় প্রয়োজন আমাদের সনাতন ধর্মটাকে রাখার জন্য, রক্ষা করার জন্য। কারণ আপনারা যদি আচরণ না করেন, আপনারা যদি এই আচরণটা আগে না করেন, তাহলে আপনাদের পরের জন্মে যারা আসবে তারা কিন্তু করবে না। মহাপ্রভু সকল ভক্তগণকে সঙ্গে নিয়ে তিনি দুবাহু তুলে নৃত্য করছেন। এখন নৃত্য করতে করতে সবাই দাঁড়িয়ে পড়লেন, হাতটা নিচে রাখলেন। মহাপ্রভুকে ডেকে ডেকে বলছে, প্রভু আমরা সবাই হাত নামালাম, এবার তুমি হাত নামাও। বলে আমি তো তুলেছি কিন্তু তোরা তুলিসনি, তাই আমি তুলে রেখেছি। বলে অ প্রভু আমরা সবাই তুলেছি, কই আপনারা তুলেন দেখি, হাত দেখি। অ প্রভু আবার তুলেছি, আবার নামাও। বলে তোদের সামনে যারা আছে তারা তুলেছে, তোদের পেছনে যারা আছে তারা তো তুলেনি। এবার যারা ছিল পেছনে তারাও তুলেছে। এবার বলছে অপ্রভু তুমি আবার নামাও। বলে না, আমি জন্মের মতো তুলে রেখেছি, তোদের পরজন্মে যারা আসবে তারা তুলবে। তাই আমাদের ধর্ম রক্ষা করতে হলে আপনাদের মতো ভক্তের বড় প্রয়োজন। কেন জানেন, এই বিশ্বের মধ্যে অনেক জায়গায় হরিবাসর হয়, কিন্তু আমার সিলেটের ভক্তের মতো ভক্ত কোথাও হয় না।
হরিবল হরিবল।
দেখবেন আমরা ঢাকায় যাই, বরিশালে যাই, খুলনায় যাই, রংপুরে যাই, ওইখানে কিন্তু রাসলীলা হয়। তারা অবিসার হলেও আপনাদের মতো যারা ইয়াং জেনারেশনের ভক্ত আছে তারা কিন্তু বাবা ওই রাত্রিবেলায় থাকে না। এমনকি দেখবেন ভারতের যত কীর্তনিয়ারা আসে আমাদের সিলেটে, আমাদের বাংলাদেশে, তারা ওই ভারতে গিয়ে কি বলে জানেন? বলে যদি ভক্ত দেখতে হয় চলে যাও বাংলাদেশে, কারণ বাংলাদেশের মতো ভক্ত আর কোথাও নেই। দেখবে কেমন করি, বলে এক ভক্ত যদি কাঁদে তাহলে আরেক ভক্ত গিয়ে তাকে আলিঙ্গন করে। এই হচ্ছে আমাদের, কেন আমরা হচ্ছি রাজার ছেলে মেয়ে, ভগবান হচ্ছেন স্বয়ং আমাদের মাতা পিতা। কে কে মানেন ভগবান আমাদের মাতা পিতা? দেখে একটু হাত তুলো দেখি। আর সেই রাজার ছেলে মেয়ে হয়ে আমরা কি করছি? যদি কোনো সন্তান কুপথে যায় তাহলে বাবা চিন্তা করে, মা চিন্তা করে। তাই মহাপ্রভু ভাবছেন যে এই কলির জীব তো সবাই অধম হয়ে যাচ্ছে, পাপাচারী দুরাচারী লিপ্ত হয়ে যাচ্ছে, তাদেরকে রক্ষা করার জন্য আমাকে যেতে হবে। তাই মহাপ্রভু সেই নাম নিয়ে এসেছেন, যে ধন কোনোদিন অর্পিত হয় নাই সেই গোলকের অনর্পিত ধন এবার কলির জীবের দ্বারে দ্বারে এনে তিনি দিয়েছেন। এবং আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনার আমি যাদেরকে দর্শন করছি মনে হচ্ছে সবাই স্টাডি করছেন বা পড়ালেখা করেছেন। কারা কারা গীতা পাঠ করতে জানেন একটু হাত তুলেন দেখি। আপনারা কেউ জানেন না? কিসের সনাতনী ধর্মের আপনারা? একজন মুসলমানের সন্তানকে যদি বলেন যে তার আরবি ভাষায় একটা আয়াতে বলবে, সে বলতে পারবে। তা তুমি যে সনাতন ধর্মের, তুমি তোমার গীতারই একটা শ্লোক বলতে পারলে না, তাহলে তুমি কিসের মানুষ?
ভগবান তোমায় এই দেহ পাঠিয়েছে একমাত্র কৃষ্ণ ভজন করার জন্য। আর তা না করে যদি তুমি ফুর্তি আমোদ করে দিন কাটিয়ে দাও তাহলে তো হবে না বাবা। একবার ভেবে দেখো ভাই, এই যে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনছো না, এমন একটা সময় আসবে তখন বসেও কীর্তন শুনতে পারবে না, কোমরে ধরবে। ভেবে দেখো, ম্যান is immortal, মানুষ মরণশীল, মানুষ মরতে হবে, মানুষ কোনোদিন চিরঞ্জীবী হয়ে আসে না। তাই বেঁচে থাকতে কিছু কর্ম করতে হয় যাতে শেষের দিনে রাস্তা তার পরিষ্কার হয়ে থাকে।
হরি বল, হরি বল।
আচ্ছা, আজকে কি বার? আজকে শনিবার। কালকে কি বার? রবিবার। তো কালকে যে রবিবার, এই রবিবার দিনটা খুবই ইম্পর্টেন্ট আমাদের সনাতন ধর্মে বলছে। এই রবিবারই এই পৃথিবীর সৃষ্টি হয়েছিল, এই রবিবারই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা দান করেছিলেন। আর এই রবিবারটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের প্রধান বার বা প্রধান দিন। আর সেই রবিবারই প্রতিদিন আমাদের প্রতি সপ্তাহে প্রতি রবিবারই নিরামিষ আহার করতে হয়। অমায়েরা কেউ করে? কারা কারা করেন দেখি, একটু হাত তোলেন দেখি। না, আমার ভাইরা অনেকেই করে না, কারণ মনে মনে ভাবছে যে চাকরিতে তো থাকি, বাইরে থাকি, সেই জন্য নিরামিষ খেতে পারি না। কিন্তু যদি তোমরা চেষ্টা করো, ইচ্ছা থাকলে উপায় হয়, যদি চেষ্টা করো তাহলে অবশ্যই পারবে। প্রতি রবিবার দিন আমাদের উচিত নিরামিষ আহার করা, নিরামিষ আহার করা। এবার হাত তুলো, কারা কারা জপমালা ব্যবহার করে, কারা কারা জপ করে দেখি, হাত তুলো দেখি। না না না, ওই শুধু কীর্তনে আসলাম আর ধামাইল দিলাম আর চলে গেলাম। ভাই রে ভাই, কৃষ্ণ নাম আর কীর্তনে এসে শুধু কাঁদলে তো হবে না, আর ওই ধামাইল দিলে তো হবে না, কিছু কর্মও করতে হবে যেটা তোমার জীবনের পারমার্থিক জগতে কাজে লাগবে। সবার কাছে মোবাইল ফোন আছে, আছে তো? তা সারাদিন ওই মোবাইল ফোন দিয়ে কি কি করো কাজ একটু আমায় বলবি? না না, তুই বলছিস কেন? তারা টিকটক করে না, তারা কীর্তন দেখে। এই যে এত এত টাকার এমবি খরচ করছো না, ওই টিকটকে আর ফেসবুকে খরচ না করে ভালো ভালো কীর্তনিয়াদের কীর্তন শ্রবণ করবে, দেখবে জীবনে আনন্দ পাবে, জীবনে উন্নতি হবে। করবে তো নাকি আমার কথা একদিকে ঢুকাচ্ছ আরেকদিকে বার করে দিচ্ছ?
এই যে এত এত টাকা দিয়ে আমাদের কীর্তনিয়াদেরকে আনো, এক একজন 35,000, 40,000, 25,000, 45,000, ভারত থেকে কীর্তনিয়া আনলে লাখের উপরে মারে। তো তাদেরকে যে আনো, কিছু তো রাখার জন্য আনো, তাদের কাছ থেকে কিছু শিক্ষা নেয়ার জন্য। তো এই যে হরিবাসরে আসলে, এই হরিবাসরে এসে আমাদের সর্বপ্রথম করণীয় কি? সর্বপ্রথম করণীয় হচ্ছে মহাপ্রভুর চরণে নিজেকে সমর্পণ করে দেয়া, দুটি বাহু তুলে তার চরণে আত্মসমর্পণ করা। কেননা ভগবান বলেছে যে আমার চরণে সারেন্ডার করে আমি তার সার্ভেন্ট হয়ে তার শেষের দিনের সবই কিছু করে দেব।
হরিবল হরিবল।
আমরা মাঝে মাঝে বলি না যে হ্যাঁ গড আমায় রক্ষা করো। গড শব্দের অর্থ কি? আমরা তিনটা অক্ষর মিলিত হয়ে গড উচ্চারণ করি, GOD। তাহলে জিতে হয় জেনারেটর, অতে হয় অপারেটর, ডিতে হয় ডিজারেটর। তাহলে জেনারেটর শব্দের অর্থ কি? সৃষ্টিকর্তা। তাহলে আমাদের সৃষ্টিকর্তাকে,
ব্রহ্মা।
সৃষ্টিকর্তাকে কে বলছেন? সৃষ্টিকর্তাকে?
ব্রহ্মা।
সৃষ্টিকর্তা হচ্ছেন ব্রহ্মা। আর অপারেটর শব্দের অর্থ হচ্ছে পালনকর্তা। আমাদের পালনকর্তাকে? আচ্ছা, আপনারা কি চাটা খাইছেন? না মনে হচ্ছে কিছু খাননি, প্রসাদও পাননি, দুপুরবেলা খিচুড়ি খাইছেন? মনে হয় তো আপনারা সেবাটাও করেননি, মানে কথা বলতে পারছে না। আবার কেউ কেউ সুপারি খাচ্ছে সেই জন্য বলতেও পারছে না। অগমা, আপনাদের দিকে একটু লক্ষ্য করে বলি, এই হরিবাসরে এসে না পান সুপারি এগুলো খাওয়া নিষিদ্ধ। এগুলো সেবা করলেই বৈষ্ণব অপরাধ হয়। এগুলো কৃপা করে সেবা করবেন না, এগুলোই আমাদের অপরাধ হয়। তাহলে আচ্ছা বলেন তো, জিতে জেনারেটর, অতে অপারেটর, ডিতে ডিজারেটর। ডিজারেটর শব্দের অর্থ হচ্ছে ধ্বংসকর্তা। আমাদের ধ্বংসকর্তাকে ওইটা বলতে পারবে, কারণ ওইটা তো আমরা সবাই খাই। বলে আমি একজন ফ্রেন্ডকে, আমার একটা ফ্রেন্ডকে বলছিলাম, হ্যাঁ রে আমি আজকে ঠাকুরের মন্দিরে এসেছি প্রণাম করতে। বলে কোন মন্দিরে গেছো? মহাদেবের মন্দিরে। বলে কেন মহাদেবের? বলে মহাদেব আমার ফেভারিট। বলে কেন? বলে ওই যে খায়। আচ্ছা আচ্ছা, অনেকেই ভাবি যে মহাদেব মদ পান করে তাই বাবার প্রসাদ আমরা গ্রহণ করি। তা বাবা যে ওই বিষ পান করেছিল, তোমরা কি সেই বিষ পান করতে পারবে?
আহা।
তাহলে আমরা পারবো না। ভগবান বলছে সেই মদ না, যে মদ পান করলে এই জনমেও নেশা কাটে না, তোমরা সেই মদ পান করো। কিসের মদ? কৃষ্ণ নামের মদ, যেটা পান করলেও এই জনমই নেশা কাটে না। আর কয়েকদিন আগে দেখবেন ওই সরস্বতী পূজা গেছে না? দেখেন সরস্বতী পূজার দিন আগে সর্বপ্রথমে কি করে, বই টই বেঁধে আগে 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 রাখে, আমার বই যেন মায়ের সামনে আগে থাকে। হ্যাঁ, কিন্তু দিন রাত 24 ঘন্টা শুধু মোবাইলে টিকটক আর ফেসবুক চালায়, কখনো পড়াতে বসে না। আমাদের ধর্মমতে কি বলছে, সকাল থেকে সন্ধ্যা অবধি আমাদের ধর্মমতে তিনি ভগবান স্বয়ং তিনি লিখে গিয়েছেন আমাদের কি কি করা উচিত। প্রথমে ঘুম থেকে উঠে নিজের হাতটা দর্শন করবেন। এইদিকে আমার দিকে তাকান, আমি বাবা এত দেখতেও সুন্দর না, এই জন্য বলছি না, আমার হাতের দিকে তাকান। এই দেখেন আমাদের হাতের এই যে অংশটা আছে, এইটা, এই যে সর্বপ্রথমে এই জায়গাটা দর্শন করে আপনার গুরুদেবকে স্মরণ করে এই জায়গাটা এই আঙুল দিয়ে আপনার চোখ মুছবেন। তারপরে কি করণীয়, গুরুদেবকে স্মরণ করে যদি পুরুষ হও তাহলে ডান অঙ্গ আগে মাটিতে স্পর্শ করবে, আর যদি নারী হও তাহলে বাম অঙ্গ আগে মাটিতে স্পর্শ করে দরজার সম্মুখে গিয়ে গোবিন্দকে প্রণাম করে গোবিন্দকে স্মরণ করে ঘরের বাহিরে এসে আগে দেখবে কোন দিকে সূর্য উদয় হয়েছে। দেখবেন আমাদের সমাজে হয়তো সূর্য প্রণাম করে না বলে দেখবেন অনেকের মাথা ব্যথা হয়। মাথা ব্যথা হয় কেন হয়? যে ঘুম থেকে উঠে সর্বপ্রথমে আমাদের করণীয় হচ্ছে আগে সূর্যদেবকে প্রণাম করা। সূর্যদেবকে প্রণাম করি আপনি স্নান করবেন, জপমালা করবেন। আমা কয়জন 4টার সময় ঘুম থেকে উঠে? শাস্ত্রে অনুযায়ী বলছি প্রত্যেকে ভক্তকে ভোর 4টের সময় উঠে ব্রাহ্ম মুহূর্তে, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্ত কোন সময়টাকে বলে? সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট আগে যে সময়টা সেটাকে ব্রাহ্ম মুহূর্ত বলে। সেই ব্রাহ্ম মুহূর্তে উঠলে দেখবেন অনেকের বয়স হচ্ছে 25 বছর, কিন্তু মুখের দিকে তাকালে লাগে যেমন 4 ফুট তার বাপ। কেন লাগে জানেন? ওই ভোরবেলা ওঠেন। আবার অনেকের দেখবেন ওই ছোটোবেলা থাকতেই তার মাথার চুল পেকে যায়। পরে কি বলে? বলে ওই মাথার ধরা। না, শাস্ত্রে বলছি প্রত্যেক মানুষকে ভোরবেলা উঠলে যেমন তার দেহ সুন্দর থাকে, তেমনি ভজনের পথেও তার পারমার্থিক জ্ঞানে লাভ হয়। কেমন করে? ভোর 4টার সময় উঠে তুমি স্নান করবে, স্নান করে তুমি জপ করবে, জপ করে ভগবানের সেবা দিয়ে তারপরে তুমি তোমার কাজে যাবে। শাস্ত্রে বলছে কি, যারা ভগবানকে স্মরণ করে কোথাও যাবে, তার সেই যাওয়াটা কখনো বিপদ হবে না। কিন্তু ভগবানকে স্মরণ করে আমরা কয়জন যাই? আচ্ছা বলেন তো ভাইয়েরা, আপনারা যে চাকরি করতে যান, আপনারা কি করে যান? মায়ের চরণে প্রণাম করেন? মহাপ্রভু বলছেন, যে সন্তান মায়ের চরণে প্রণাম ভক্তি করবে না, সে যতই আমাকে ভজনা করুক না কেন, তার ভজনেই আমি কখনো সাড়া দেই না।